আমি এই যে ফ্লাইং এর জায়গায় বসাইলাম ইট, বসাইলাম, আর এখানে টিচিং এর জায়গায় ইট। আপনারা সবাই কেমন আছেন? আমরা আচ্ছা, আমি আছি আলহামদুলিল্লাহ। তো আমিও ভালো আছি, কিন্তু আসলে অনেক গরম। গরমের মধ্যে আপনারা কষ্ট করে ক্লাস করতেছেন, তার মানে এর একটা প্রতিদান আপনারা পাবেন, তাই না? তো এখান থেকে আমরা এদিকে, আমি হচ্ছি শামীম মিঠু, আমি আপনাদের english ক্লাস নেবো আজকে। কি english লেকচার থ্রি, তাই না? তো আমাদের আজকে বিষয়বস্তু কি? Verb, adverb, preposition, appropriate. ওটা তো আর পড়ার কিছু নাই, ওটা তো আপনাকে পড়তে হবে, নিজে পড়তে হবে, মুখস্থ করতে হবে, তাই না? অ্যাপ্রোপ্রিয়েট আর বেসিক প্রিপোজিশন আমি তো দেখাই দিচ্ছি, তাই না? আচ্ছা দেখো, তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে verb এবং adverb. তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা কি? verb, তাই না? তো verb কাকে বলে? কোনো কিছু করাকেই verb বলে। তো verb প্রধানত কয় প্রকার? কি কি? তাহলে ফিনাইট আর কি? তাহলে আমরা ফিনাইট কিভাবে বুঝবো বলেন দেখি? আমরা সহজ ভাষায় বলি, যে verb এর সাথে টু অথবা আইএনজি নাই, যে verb এর সাথে কি নাই সেটা কি verb? আর নন ফিনাইট verb কিভাবে বুঝবো? যে verb এর সাথে টু অথবা আইএনজি আছে, এটা হচ্ছে নন ফিনাইট verb. বুঝতে পারছেন? আমি একটা উদাহরণ দেই। I saw a bird flying. আমি একটা পাখিকে কি করতে দেখলাম? উড়তে দেখলাম। এখানে দেখেন দুইটা verb, একটা স আর একটা হচ্ছে ফ্লাই। দুইটা verb আছে না? কি কি বলেন দেখি? স এবং ফ্লাই। তাহলে আমরা কিভাবে বুঝবো যে স ফিনাইট না ফ্লাই ফিনাইট? বলেন দেখি কোনটা কি verb? তার মানে স কি verb? ফিনাইট verb, কারণ এর সাথে টু নাই। টু বলতে কি ইনফিনিটিভ, তাই না? ইনফিনিটিভ নাই, আবার কি নাই? আইএনজি নাই। আবার ফ্লাই এর সাথে কি আছে? আইএনজি, তার মানে ওটা কি নন ফিনাইট। যে verb এর সাথে টু অথবা আইএনজি সেটা কি নন ফিনাইট। তো এখন চলে আসেন, এই নন ফিনাইট verb গুলো কয় প্রকার? দুই প্রকার, আচ্ছা সরি তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে ইনফিনিটিভ। নাম্বার ওয়ান কি? ইনফিনিটিভ। তো ইনফিনিটিভ বলতে আমাদের মাথায় কি চলে আসে? To plus V one, to plus V one. তো নাম্বার টু হচ্ছে জেরান্ড। নাম্বার টু কি? জেরান্ড। আমরা জানি জেরান্ড মানে কি? Verb one plus I N G. Number three তে কি চলে আসে? Present participle. Present participle. আচ্ছা এখন দেখেন প্রেজেন্ট পার্টিসিপল অর্থ কি? Verb one plus I N G. তো দেখেন এই যে এখানে verb ওয়ান প্লাস আইএনজি, এখানে verb ওয়ান প্লাস আইএনজি, এটা আমরা কিভাবে আলাদা করব? অর্থাৎ জেরান্ড। আচ্ছা জেরান্ড একটা জিনিস দেখেন, জেরান্ডে দেখেন তো এন আছে। সাধারণত আমরা এন তে কি বুঝি? নাউন। এখানে দেখেন পার্টিসিপলে কি আছে? এ। এতে আমরা কি বুঝি? অ্যাডজেক্টিভ। এই দুটো মনে রাখলে মনে থাকবে। তো যে verb ওয়ান প্লাস আইএনজি নাউনের কাজ করবে সেটা কি হবে? জেরান্ড। আর যেটা অ্যাডজেক্টিভের কাজ করবে, আচ্ছা এই সেন্টেন্সটাতে আসো, I saw a bird flying, এখানে আছে আইএনজি ফ্লাই এর সাথে, তাহলে এটা অ্যাডজেক্টিভ না জেরান্ড আপনার কাছে মনে হচ্ছে? কি মনে হচ্ছে? এটা প্রেজেন্ট পার্টিসিপল না নাউন? আচ্ছা জেরান্ডও তো verb ওয়ান প্লাস আইএনজি, তাহলে আমরা কিভাবে বুঝবো এটা প্রেজেন্ট পার্টিসিপল না জেরান্ড? হ্যাঁ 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 বলো।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তাছাড়া হ্যাঁ ঠিক আছে, শোনো না, জেরান্ড হবে না, আমি বলি এটা প্রেজেন্ট পার্টিসিপল। এটা কি? কারণ প্রেজেন্ট পার্টিসিপল কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে, তাই না? আমি আর একটা কথা বলি যে আমি যখন পাখিটাকে দেখলাম, পাখিটা কি অবস্থায় ছিল? উড়ন্ত। উড়ন্ত, তার মানে অবস্থা প্রকাশ করছে না, তার মানে এটা কি? অ্যাডজেক্টিভ। কথাটা বোঝা গেছে না বোঝা নাই? তার মানে জেরান্ড আর পার্টিসিপল আমরা কিভাবে আলাদা করবো? জেরান্ড আর পার্টিসিপল যেটা নাউনের কাজ করবে সেটা জেরান্ড, আর যেটা অ্যাডজেক্টিভের কাজ করবে তার মানে এটা কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ। এটা কিসের কাজ? এই যে নাউনটাকে মডিফাই করছে, তাই না? তাহলে অ্যাডজেক্টিভের কাজ। অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা কি? Present participle. Present. আচ্ছা, আমি যদি এরকম লিখি টিচিং, কি লিখলাম? Teaching is a noble deed, তাই না? এটা মহান কাজ, তাই না? শিক্ষকতা। তাহলে শিক্ষকতা আমরা জানি সাধারণত একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকে, verb থাকে। কি থাকে? সাবজেক্ট থাকে, verb থাকে। তো সাবজেক্টের পর verb, তার মানে ইজটা কি আমাদের verb না? তার আগে কি আছে? সাবজেক্ট কি কি, কোন কোন পার্টস অফ স্পিচ সাবজেক্ট হতে পারে? নাউন এবং প্রোনাউন। নাউন প্রোনাউন ছাড়া আর কি হতে পারবে? তার মানে অবশ্যই এটা নাউন, তাই না? তাছাড়া আর একটা টেকনিক আছে, তোমরা যদি দেখো যে বাংলা অর্থের শেষে কোন শব্দের বাংলা অর্থের শেষে তা কি আসে, তাহলে সেটা নাউন। শিক্ষক কি আসছে? শত, অনেস্টি, তাহলে কি আসছে? এই এই রকমের যে শব্দগুলোতে তা আসবে এটা হচ্ছে নাউন। কথাটা বুঝছো? আর তাহলে এটা কিসের কাজ করতেছে? নাউনের কাজ। তো যেটা নাউনের কাজ করবে সেটা কি হবে? আরো একটা টেকনিক আছে, সেটা হলো ওই আইএনজির জায়গায় যদি আমরা ইট বসাই, কি বসাই? এটা অবশ্য কিছু কিছু জায়গায় একটু প্রশ্নবিদ্ধ, তারপরে ওটা ব্যবহার করা যায়। খেয়াল করো, আমি এই যে ফ্লাইং এর জায়গায় বসাইলাম ইট, বসাইলাম, আর এখানে টিচিং এর জায়গায় ইট। ইট ব্যবহার করে যদি পূর্ণাঙ্গ অর্থ আসে তাহলে বুঝতে হবে সেটা জেরান্ড, আর যদি পূর্ণাঙ্গ অর্থ না আসে তাহলে সেটা কি? Present participle. দেখো আমি এখানে বললাম it is a noble deed, এটা একটা মহৎ কাজ, সম্পূর্ণ অর্থ হয় নাই। কিন্তু এখানে দেখো I saw a bird, আমি একটা পাখি দেখলাম, এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে, ওটা অর্থই হয় নাই, তার মানে ওটা কি? Present participle. বুঝতে পারছেন? তাহলে দেখেন, তাহলে নন ফিনাইট verb কয় প্রকার, কি কি বলেন দেখি? তো ইনফিনিটিভ তো আমরা জানি to plus V one, gerund, present participle, present participle. তো আমরা দুটো আলাদা করবো কিভাবে? জেরান্ড কিসের কাজ করবে, পার্টিসিপল কিসের কাজ করবে? বোঝা গেছে বিষয়টা? আর তাহলে আমাদের নন ফিনাইট শেষ, তাই না? আচ্ছা, তাহলে আমাদের নন ফিনাইট শেষ।